আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। রমজানের বিকেল, অনেক দিন পর ছোট ভাইদের সাথে বের হওয়া। আজকে আমাদের গন্তব্য হচ্ছে আমাদের বাড়ির পাশের চক। পুরো চক ঘুরিয়ে দেখাবেন পিয়াস, জুনায়েদ এবং শাওন। কি বলো তোমরা, তোমরা কি রেডি? আচ্ছা চলো যাওয়া যাক।
চলে।
যেতে যেতে আমরা মাঠে যাওয়ার পথেই অসাধারণ একটা মাচাল, আমাদের এখানে মাচাল বলে, এখন কার এলাকায় কি নামে চেনেন জানি না। তো এটা আসলে অসাধারণ একটা মাচাল চোখে পড়লো। এইখানে জীবনের অনেকটা সময় এইখানে কেটেছে এই আম গাছের নিচে। এখানে আগে ক্যারাম খেলতাম আমরা, এখানে ক্রিকেট খেলতাম এই পাশে। এই চক, এই আম গাছ, এই জায়গা, এইগুলো আমার খুব আপন, খুব কাছের। অনেকদিন পর আসা হলো আজ আবার। আমাদের সাথে যুক্ত হয়ে গেছে আরো দুজন, শাহরুখ আর তোমার নাম কি?
বিল্লাল।
বিল্লাল। আমরা চলে এসেছি আমাদের ড ভাঙার চকে। আসলে এই চকের নামকরণের ইতিহাস আমার জানা নাই, যদিও এটা আমাদেরই চক।
এই যে আমি হুজুর হয়ে গেছি।
এখন পিয়াস হুজুর হয়ে গেছে, কিন্তু প্রকৃতপক্ষে পিয়াস তুমি কি বলো তো?
ভণ্ড।
পিয়াস একটা ভণ্ড। সামনেই দেখা যাচ্ছে আমাদের মারুফ ভাইয়া।
তোমরা হলে খাদেন, ঠিক আছে?
অসাধারণ দৃশ্য উপভোগ করতেছি আমরা।
দেন দড়ি আমি পিছনতে।